নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Sanatan Dharma youtube চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে আলোচনা করব শ্রাবণ মাসের সর্বশেষ সোমবার তথা চতুর্থ সোমবার নিয়ে। তো চলুন ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। এটি সাধারণত বাংলা পঞ্জিকা অনুযায়ী পঁচিশে শ্রাবণ তথা এগারোই আগস্ট পড়েছে। আপনারা অবশ্যই শেষ সোমবার পালন করবেন। এটি শিব ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার হিন্দু ধর্মে বিশেষ তাৎপর্যপূর্ণ। শ্রাবণ মাস ভগবান শিবের প্রিয় মাস হিসাবে পরিচিতি লাভ করে, আর সোমবার, বিশেষ করে সোমবারকে শিবের দিন হিসাবে ধরা হয়। এ মাসে শিব পূজা করলে ভক্তদের মনোবাসনা পূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। চতুর্থ সোমবারে অনেকেই সোমবারের ব্রত বা শ্রাবণ সোমবার ব্রত পালন করে থাকে, যা পুরো মাসের শেষ গুরুত্বপূর্ণ সোমবার হিসাবে ধরা হয়ে থাকে। এরপর দীর্ঘ এক বছর আবার অপেক্ষা করতে হয় শ্রাবণ মাসের জন্য। এই দিনে বিশেষ তাৎপর্য রয়েছে, যেমন এই দিন ভগবান শিব ও মা পার্বতীর পূজা অর্চনা করা হয়। উপবাস রেখে গঙ্গাজল, বেলপাতা, ধুতরা, আকন্দ ফুল, দুধ, দই, মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা হয়। অনেক স্থানে শিব মন্দিরে বিশেষ আরতি বা রুদ্রাভিষেকের আয়োজন করা হয়ে থাকে। ব্রত পালনকারীরা এই দিন ব্রত সমাপন করে পরিবারের কল্যাণ, সুস্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে থাকে। শ্রাবণ মাসে এই শিব পুজোর সময় আপনারা যে যে কাজগুলি করতে পারেন, ভোরে উঠে সকালে স্নান করে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করে শুদ্ধ মনে ভগবানের শিবকে অভিষেক করতে পারেন। তার জন্য সর্বপ্রথম পঞ্চামৃত ও তৈরি করতে হবে, যা দ্বারা ভগবান শিবের অভিষেক করবেন। গঙ্গা জল, বেলপাতা, বেলপাতা তিনটে, পাঁচটি, সাতটি, সবসময় এই একসঙ্গে এরকম পাতা ভগবানকে নিবেদন করার চেষ্টা করবেন। সাদা ফুল, সাদা ফুল ভগবান শিবের খুব প্রিয় হিসাবে ধরা হয়ে থাকে। এছাড়াও ধুতরা বা আকন্দ ফুল, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, ফল, মিষ্টি প্রভৃতি দ্বারা ভগবানের বিশেষ পূজা আপনারা বাড়িতেই সুন্দর করে এই সমস্ত উপাচার দ্বারা পালন করতে পারেন। প্রথম পূজার প্রথমেই পঞ্চামৃত তৈরি করে ভগবান শিবের অভিষেক করবেন এবং শেষে গঙ্গা জল দিয়ে তা পরিষ্কার করবেন। এরপর বেলপাতা তিনটি করে দিতে পারেন এবং প্রত্যেকটি পত্রে ওম নমঃ শিবায় উচ্চারণ করতে পারেন। শিবলিঙ্গে ধুতরা ও আকন্দ ফুল অর্পণ করতে পারেন। চন্দন, দীপ ও ধূপ প্রভৃতি জ্বালিয়ে শিবের মহা অভিষেকে অংশগ্রহণ করতে পারেন। চতুর্থ সোমবারে শিবকে, শিব ঠাকুরকে জব অর্পণ করলে অনেক কিছু ফল লাভ করা যায়, যেমন হলে পরিবারের সুখ বৃদ্ধি পায় এবং অসুখ বিসুখ কমে। আপনারা এই চতুর্থ সোমবারকে কেমনভাবে পালন করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।